10:30 বাজে মা।
ডিম বের কর, ডিম বের করে নিয়ে যা।
গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে 10:30। আমার স্নান হয়ে গেছে। সকালবেলা মানে নিঃশ্বাস নেওয়ার আর সময় থাকে না, কত রকম কত কাজ থাকে। আবার আজকে আবার জল এনেছি, তিনবার জল এনেছি। তারপরে সব কাজ সেরে এই স্নান করলাম, এখন খাবো। আর মায়েরও কাজ মোটামুটি শেষ, বাবুর সকালে খাবার হয়ে গেছে, রুটি খেয়েছে। আর ভালো ফুল হচ্ছিল না কয়েকদিন, এই দেখো এখন কি, ও বাবু এখন আর ফুল হচ্ছে না কেন?
নাই।
এই যে মোড়ানো মোড়ানো, ছোট ছোট মোড়ানো মোড়ানো। মাথায় গামছা কেন মা? ও মা, এটা কি কি হয় মাথায় দিলে?
আরে ধুলো উঠতেছে।
তে উড়ুক, মাথায় একটু ধুলো উড়ুক। ডিম টিম খাবো না আমি, না
না দেও খাও মা, ডিম সেই ডিম তরকারির পরে আর ডিম খাও নাই।
না ও বাবা, আমি ডিম খাবো না।
খাও, একটা ডিম খেতে হয় মা,
একটা ডিম খেতে হয়,
দৈনিক একটা ডিম খাওয়া উচিত প্রত্যেকটা লোকের, আরে ছোট থেকে বড়। আর যাদের বয়স বেশি, বয়স কম তাদের
এই এটা কি নষ্ট করবি নাকি? হ্যাঁ
<laughs> হ্যাঁ
খাও না কেন তাই? বের করে খেতে পারো তো।
এই দেখো।
বাজে এখন 12:10, আমি রেডি হয়ে গেছি, এক্ষুনি বেরোবো।
কেন এটাই করতি?
না এটা পড়েছি। 12:15 বাজে, বেরোলাম তো। আজকে আবার ট্রেনে কি করে কি জানি দেখি। সেম কালকের মতো আজকেও লেট, মোটামুটি 25 মিনিট ট্রেন লেট। গোপালনগরের ট্রেনের টাইম 1:32-এ, সেখানে নামলাম 2:10-এ, নেমে এই টোটোতে উঠলাম। সেন্টারে কিছুটা আগে এখানে একটা কালী মন্দির আছে, এই জায়গাটার নাম হলো কালীবাড়ি।
এটা দাঁড়ানোর কিরকম স্টাইল?
টেবিলটা আমার জন্যই বানাইনি, এরা শুধু ছোট মানুষদের জন্য ছোট ছোট টেবিল বানিয়েছে। এইভাবে দাঁড়ালে আবার এইভাবে করতে হতো, ঠিক লাইফ হ্যাক।
সেই জন্য ছোট হওয়ার জন্য এরকম।
আর কোনোভাবে তো ছোট হওয়া যাবে না।
এ হে মুস্কান কি জুগাড়।
লরিতে রান্না টান্না করে না, গিলাসের ভিতরে সব মশলা নেবে, একটা ছোট ই নেবে, কোনো বি জিনিস কিংবা অন্য কোনো বাটির ভিতর রেখে তারপর গিলাসে জল ভরে একটু ওজন হয়ে যায়, সেটা দিয়ে কুটে কুটে মশলা বানায় নেয়। ওটা হ্যাঁ।
বাহ।
হ্যাঁ, একই হাঁড়িতে ভাত রান্না করে, আবার একটা পলিথিনের ভিতরে ডাল দিয়ে সেটা ভাতের ভিতর দিয়ে দেয়, ডালটাও সিদ্ধ হয়ে যায়।
আরে বাবা, কালকে ফুচকা খেয়ে এনার অবস্থা খারাপ, চোখ মুখ ঠান্ডায় ফুলে গেছে।
আমারে বাদ দিয়ে ফুচকা খেয়েছে সেই।
আমারে বাদ দিয়ে খেয়েছিস তুই কোন খেত কি মুলি है?
अबे तेरे से ज्यादा। ये अच्छा नहीं किया दीदी आपने, सही बता रही हूँ। আমাকে না স্লিভ যেভাবে কাটিস সেইভাবে
আজকে হচ্ছে এরা র্যান্ডম স্লিপ, তো ম্যাক্সিমাম সবাই বুঝেছে আর দু একজনের একদম মাথার উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে।
নর্মাল নর্মাল বডি যেভাবে বানাস। सबसे पहले शोल्डर 3 इंच।
না না
नहीं अम्मा, यहाँ पे गला 1.5 इंच। বৈশাখী,
এই স্টোন পেপার
मेरे पास टिकटॉक वाली बंदूक है।
ওই করো।
এই কই আমার
সব থেকে 5টা বাজতে 2 মিনিট।
অন্ধকার হয়ে গেছে।
মেলায় কি এই স্টেশনের ওপর দিয়ে যাবে?
হুম।
আর কোনো রাস্তা নেই যাওয়ার?
স্টেশনে হ্যাঁ আছে, এই স্কুল আছে না গিরিবালা, ওর ওই পাশ দিয়ে যে রাস্তাটা গেছে ওই রাস্তাটা চলে গেছে ওইদিকে।
কি হয়েছে?
এ বাবা,
ক্যামেরা নেই
বিনা ক্যামেরা। Smile please.
ম্যামের ভিডিওতে আমার এত আজীব আজীব
সত্যি বলছি, মানে যা করি সব ছেড়ে দিচ্ছি। এই দেখো কিছু নেই।
এখন সাবধান হয়ে থাকতে হবে, বেশি বেশি ক্যামেরাতে বেঁচে বেঁচে থাকতে হবে আমাকে।
অনেকে সাবধানে থাকবে। করো প্রিয়া, করো,
চোখেরটা একবার দেখাও।
দেখাও।
বাজে এখন 6:04, এই টোটো থেকে নেমে গোপালনগর স্টেশনে ঢুকছি। আর মাথাটা ভীষণ ধরেছে, জানি না কেন, ক্লাসে থাকতেই হঠাৎ করেই অনেকক্ষণ ধরে মাথাটা ভীষণ ব্যথা করছে। বাজে এখন 7টা, এই রানাঘাটে এসে পৌঁছলাম। আজকে বনগাঁ ট্রেনটাও অনেকটা লেট করলো, আর প্রচুর ভিড়ও ছিল। আর গেদে লোকালটা এখন শিমুরালিতে আছে। দুদিন মোটামুটি একটু তাড়াতাড়ি এসেছিলো, আজকে আবার অলমোস্ট দেখাচ্ছে 19 মিনিট লেট। এখন বাজে 7:50, এই জাস্ট বগুলাতে নামলাম। এখানে লাইনের ওপর আবার কি হলো, লাইনের ওপর বসিয়ে কারা খাওয়ালো, চেয়ার টেবিল পাতা। বাইরে ভালো।
তাহলে তুমি বাবা আর একটু অন্য কিছু করে টরে যাবা না শোনা।
তোমরা যে লাইন দিয়েছো নাকি টিভি দেখার?
সোয়েটার নিয়ে যাবে কালকে।
তুমি সোয়েটার পরে বসে থাকো। বাজে এখন 9টা, আমি ফ্রেশ হয়ে এলাম।
বুঝলাম না ঘটনাটা।
আর বাবু আর মা খেতে বসেছে।
ওইগুলো কি সুদা খাওয়া?
তোমার মগটা তো হাত ধুই। আজকে হচ্ছে বেগুন ভাজা, কালো জিরে বাটা, ইলিশ মাছের মাথা দিয়ে শাপলা, আর এটা হচ্ছে জিওল মাছ দিয়ে ফুলকপি দিয়ে। বাবুর খাওয়া হয়ে গেছে রুটি। আর মা, তোমার কাছে অনেক তেতো লাগছে। আজকে তেতো না, মোটামুটি আমার কাছে।